সম্মানিত রামপুরা এলাকাবাসী এবং ঢাকা মহানগরী উত্তর তথা গোটা ঢাকা এবং বাংলাদেশের সম্মানিত নাগরিকগণ, আপনারা জানেন যে আগামীকাল উনিশে জুলাই শনিবার বেলা দুইটায় বাংলাদেশের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব জাতীয় সমাবেশ আহ্বান করেছেন। এটা জামাতের কোনো দলীয় সমাবেশ নয়, ইতিমধ্যে এটা বাংলাদেশের মানুষের, সকল মানুষের প্রিয় সমাবেশ হিসাবে পরিচিতি লাভ করেছে। আমরা গ্রাম থেকে শহর পর্যন্ত দলে দলে মানুষের মধ্যে ঢাকামুখী তৎপরতা আমরা দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের বর্তমান যে অবস্থা, জুলাই বিপ্লবের বার্ষিকী উপলক্ষে আমরা অনেক কিছু আশা করেছিলাম। আমরা আশা করেছিলাম ইতিমধ্যে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে নির্বাচনমুখী দেশ হয়ে যাবে, কিন্তু আমরা দেখছি প্রশাসনের কিছু ব্যক্তিবর্গ এখন বিশেষ বিশেষ মহলের সাথে লেনদেন, আদান প্রদান এবং সখ্যতা গড়ে তুলে আবারও হাসিনা মার্কার নির্বাচনের পায়তারা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের নাগরিকদের উপরে জুলুম করা হচ্ছে, বিভিন্ন কিছু আদায়ের নামে চাঁদা, এটা সেটা, আমাদের নাগরিকদের উপরে অত্যাচার করা হচ্ছে। আমরা দেখতে পেলাম যে আমাদের যে গণতান্ত্রিক অধিকার, এটাও মেনে নেওয়া হচ্ছে না। বিভিন্ন জায়গায় গণতান্ত্রিক অধিকারের উপরে হামলা করা হচ্ছে। এই অবস্থায় আগামীকালকের ঢাকার যে সমাবেশ, ঢাকাবাসী আমরা শান্তি চাই, আমরা আমাদের জীবনের নিরাপত্তা চাই, আমাদের সন্তানদের নিরাপত্তা চাই, আমাদের পরিবারের নিরাপত্তা চাই। আমরা আমাদের কোনো বোনের ইজ্জত লুণ্ঠন হতে দেখতে চাই না, আমরা কারো উপরে চাঁদার নামে হামলা দেখতে চাই না। আমরা নিরাপত্তা চাই, ঢাকাবাসী নিরাপত্তা আমরা চাই। সেজন্য ঢাকাবাসীর প্রোগ্রাম হিসাবে আগামীকাল ঢাকার প্রত্যেকটা ঘর থেকে আমাদের ব্যবসায়ী বৃন্দ, আমাদের শ্রমিক ভাইরা, আমাদের শিক্ষক সমাজ, আলেম সমাজ, ছাত্র, যুবক, আবাল বৃদ্ধ বনিতা, কালকে সবাই আমরা সোহরাওয়ার্দীতে যাব। আমরা জানিয়ে দিব বাংলাদেশকে নিয়ে সিনেমিনে খেলার দিন শেষ। আমরা জানিয়ে দিব জুলাই বিপ্লবীরা আমরা গড়ে যাইনি, আমরা এখনো রাস্তায় আছি এবং যে কোনো ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
সেজন্য ঢাকাবাসীকে কালকে দলে দলে সোহরাওয়ার্দী উদ্যানের সেই জাতীয় সমাবেশে অংশগ্রহণ করে শান্তির পক্ষে, নিরাপত্তার পক্ষে, বাংলাদেশে একটি কাঙ্ক্ষিত নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে, সংস্কার সম্পন্ন করে, জুলাই হত্যাকাণ্ডের নায়কদেরকে বিচার করে এবং বাংলাদেশে যেসব প্রবাসী ভাইরা বিদেশে থাকেন প্রবাসী ভাইদের ভোটাধিকার নিশ্চিত করে অনতিবিলম্বে বাংলাদেশের নির্বাচনের পরিবেশ তৈরি করার জন্য কালকের সমাবেশ থেকে আমরা আওয়াজ তুলব। এবং আমরা বিশ্বাস করি ঢাকাবাসী দলে দলে কালকের এই সমাবেশে অংশ নিবে এবং সারা বাংলাদেশ থেকে যারা আসবেন তাদেরকে আমরা সেবা করব, তাদেরকে আমরা যত্ন করব, তাদের নিরাপত্তার দায়িত্ব আমরা নিব ইনশাআল্লাহ। সেজন্য দল মত জাতি ধর্ম নির্বিশেষে দলীয় প্রোগ্রাম হিসাবে নয়, এই জাতীয় মুক্তির প্রোগ্রাম হিসাবে আমাদের আগামীর জাতির ভবিষ্যতের একটা নিরাপত্তার একটা ব্যবস্থার লক্ষ্যেই আগামীকালকের সমাবেশে আমরা সবাই অংশ নিব ইনশাআল্লাহ। লক্ষ লক্ষ মানুষের মিছিল সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাবে এবং শান্তিপূর্ণভাবে সেই সমাবেশ শেষ হবে। আমি রামপুরাবাসীকে, ঢাকাবাসীকে সেই প্রোগ্রামের দাওয়াত দিয়ে আজকে এখানে গণসংযোগে সহযোগিতা করার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।